Yeah. Mm -hmm. আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে বরাক একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব একটা হিন্দু চাওয়ার মুসলমানদের রমজান মাসের রোজা একটা হিন্দু তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব তুমি মুসলমান বিয়া হিন্দু কিভাবে गेला? তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরম নাই? তোমার কি কোনো লজ্জা শরম নাই? আবার কি সুন্দর বলতেছো ধর্ম জারজার উৎসব সবাই। হাই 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 ঐ সোমাঞ্জবকেরা ভালো করে শোনো ধর্ম জারজার উৎসব সবাই। তাইলে বিয়া জারজার بوت সবাই। জি যার যার বউ সবার মুসকুনি যার যার মাছ সবার গাছ যার যার ফল সবার খেত যার যার ফসল সবার দোকান যার যার মাল সবার কথা আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বল যদি আমার হয় মাছ যদি আমার হয় তাইলে ধর্মজাত উৎসব